মানুষ ঘুরতে যায় সরিষা খেতে, আমরা ঘুরতে আসছি মূলা খেতে। বাহ।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম ও ভালোবাসা। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে মোটামুটি সংসারের যাবতীয় কাজবাজ শেষ, আর এখন মেঘামণিকে ঘুম থেকে উঠিয়ে রেডি করিয়ে স্কুলে নিয়ে যাচ্ছি। তো ওর স্কুল তো সকাল আটটা বাজে, তো অনেক কষ্ট করে ওকে এই শীতের সকালে ঘুম থেকে উঠাতে হয়। তো এই দেখো, স্কুলে তো চলে আসছি নিয়ে, কিন্তু ও কিছুতেই আমাকে বাসায় যেতে দিতে চাইছে না। আজকে দেখো ও আমাকে স্কুলে রেখেই দিতে চাইছিল, কেন জানি না, মানে কান্না করে একদম নাক মুখ ফুলিয়ে লাল বানিয়ে ফেলেছে যে আমাকে ও বাসায় যেতে দেবে না। তো আমি এক ফাঁকে ওর রুম থেকে বের হই, মানে ক্লাসরুম থেকে সাইডে বসে দেখো আর কি দেখছিলাম যে ও কী করছে। ও শুধু বাহিরে তাকিয়ে আছে জানলা দিয়ে যে মা কই মা কই। তো এখন একটু কান্নাটা থামিয়েছে, আস্তে আস্তে আর কি ঠিক হয়ে যাবে। তো সেই জন্য আমি বাহিরে বসে আছি, কখন ওর কান্নাটা থামবে আর আমি এই ফাঁকে বাসায় চলে আসব। তো অনেক কষ্ট করে ওকে রেখে ম্যানেজ করে তারপরে আর কি বাসায় চলে আসলাম। তো সকালে শুধু ভাত রান্না করেছি, আর মানে তরকারি তেমন কিছু রান্না করি নাই, শুধু রুটি আর ভাজি বানিয়েছিলাম, ব্যাস এই পর্যন্তই। তো বাকি তরকারি তো রান্না করতে হবে আর কাজবাজ করতে হবে। ওইদিকে প্রিন্সকেও বাসায় রেখে গিয়েছিলাম ও ঠাকুরমার কাছে। তো বাসায় এসে ব্যালকনির গাছগুলোতে একটু জল দিচ্ছি, মানে কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে, হয়তো মাঘ মাস তো তাই হয়তো শেষ শীতটা পড়তেছে। তো এই দেখো আমার ব্যালকনির গাছ ছোট ছোট চারা হয়েছে, কিন্তু গাছগুলো ইদানিং মানে কেমন একটা হয়ে যাচ্ছে আর কি, কি বলবো, একদম শুকনো শুকনো, দেখতে একদম ভালো লাগছে না, মরা মরা গাছের মতো। তো যাই হোক, যত্ন করলে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। এই দেখো বাবাটা ঘুমাচ্ছে আর আমি এখন আর কি রান্না করব। এইদিকে মাছ ভিজিয়েছি, সিলভার কাপ মাছ দিয়ে কচুর লতি দিয়ে রান্না করব। তো দেখো এর জন্য মাছগুলো একটু ভেজে নিচ্ছি। তো মেঘামণিকে একটু পরে আর কি মানে ওর ঠাকুরমা আনতে গিয়েছে এখন, আর প্রিন্স ঘুমাচ্ছে আর আমি এই ফাঁকে রান্না করতেছি। তো ভাবি যে প্রিন্স ঘুম থেকে ওঠার আগে যদি রান্নাটা করা যেত তাহলে খুব ভালো হতো, কারণ ওকে নিয়ে তো আর একা একা রান্না করা যায় না, যেহেতু ও ঠাকুরমা ও বাসায় নেই, আর প্রিন্স তো অনেক চিল্লাচিল্লি করবে একা বাসায় থাকলে, ও এরকমই করে, মানে আমাকে কোনো কাজ করতে দেয় না আর কি। তো দেখো এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, তো দেখি যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা শেষ করতে পারি কি না। তো এখন তরকারিটা রান্না করলে সারাদিনে আর তরকারি রান্না করতে হবে না। তো এইদিকে দেখো মাছগুলো আমার একদম ভাজা হয়ে গেছে, আর এগুলো এখন তুলে নিচ্ছি।
আবার মেঘামণি স্কুল থেকে আসলেই ও ওকে খেতে দিতে হবে। তো এখানে দেখো মাছ আর কচুরলতি দিয়ে রান্না করার জন্য এখানে মানে সমস্ত মশলাগুলো ভেজে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, তারপরে যা যা দিয়েছি সব কিছু। তো আমার শাশুড়ি মা মানে একদম মাঠ থেকে কচুরলতিগুলো নিয়ে আসছে, ওইখান থেকে তুলে রেখেছে আর ওইগুলোই নিয়ে আসছে। তো দেখো আর এখানে একটা মিক্স সবজি তরকারি রান্না করব, পালং শাক, তারপরে ছোট চিংড়ি দিয়ে একটা মিক্স সবজি রান্না করব, যেটা খেতে কিন্তু দারুণ হবে। তো ওইদিকে রান্না হতে হতেই প্রিন্স ঘুম থেকে উঠে যায়।
কি হয়েছে? ঘুম পাকছে? হুম? ও বাবা, তোমার ঘুম পাকছে? ও আসো।
প্রিন্সকে কোলে নিয়েই কচুরলতির তরকারিটা রান্না শেষ করি আর কি।
কি করো? স্কুল থেকে আসলা এখন? তো দেখো মেঘামণি এইমাত্র স্কুল থেকে আসছে। তো কালকে আমাদের বাসায় কে আসছিল মেঘা, জানো?
আমি জানি না, তুমি কই
জানো না তুমি? তোমার জ্যাঠো আসছিল, তুমি দেখো নাই না? তুমি ঘুমেছিলে, আবার সকালবেলা চলে গেছি। চাকরি আছে না, ডিউটি আছে, আবার চলে গেছে। আমাদের বাসার জিনিসপত্র ছিল না, সেইগুলো নিয়ে গেছে। তোমার জন্য অনেক খাবার নিয়ে আসছে। এখন তুমি কি করবা? তুমি চোখ বন্ধ করো, আমি খাবার নিয়ে আসি। চোখ বন্ধ, চোখ খুলবা না, ঠিক আছে মেঘা? চোখ খুলবা না, তাহলে তোমাকে একটা খাবার দেবো। ভাত পাতো দেখি। এই দেখো কি, খোলো, চোখ খোলো। এটা কি? এখন আগে ভাত খাবা, তারপরে খাবা, ঠিক আছে? কমলা দুপুরবেলা খাইতে হয়, এমনিতে শীতের দিন না, তাহলে দুপুরবেলা খাইলে আর কোনো ঠান্ডা লাগে না। তুমি তো এমনিতেই কাশো। তোমার জ্যাঠো নিয়ে আসছে, ফল নিয়ে আসছে তোমার জন্য, যে মেঘামণি কমলা ভালো খায়, ফল ভালো খায়।
আর কি নিয়ে এসে?
আর কিছু না, ফল নিয়ে আসছে। ফল হইলে আর কিছু লাগে? ফল খেলে শক্তি বাড়ে, অনেক মজা ফল খেতে, না? তো তুমি জ্যাঠোকে দেখো নাই, কিন্তু জ্যাঠো খাবার দিয়েছে, মানে ফল আনছে, সেটা তো পাইছো কি? এখন আমি তোমার জন্য ভাত আনি, মাছ ভাজা দিয়া খাইয়া তারপরে কমলাটা খাবা কি? আচ্ছা ভাত নিয়ে আসি। উনি এখন ভাত খাবে, যে মাছ ভাজা। নাও খাও, হাত ধুয়ে এসো, যাও হাত ধুয়ে এসে ভাত খাও, ঠিক আছে? আমি রান্না করতে যাই।
তো মেঘামণিকে খাবার খেতে দিয়ে এখানে রান্না করতে এসে গেছি। তো ওইদিকে মানে কচুরলতিটা রান্না করেছিলাম, মানে প্রিন্সকে কুলে নিয়ে নিয়েই। আর এই দেখো এখানে ছোটো চিংড়িগুলো ভেজে তার সাথে জিরে, তারপরে কাঁচামরিচ এগুলো একটু হালকা করে ভেজে তারপরে সমস্ত সবজিগুলো ভেজে নিয়ে তারপরে জল দিয়ে তার সাথে পালং শাক, জলটা ফুটে উঠলে পালং শাকগুলো দিয়ে একদম মানে ঝোলটা ঘন হয়ে গেলে নামিয়ে নিলে এত সুন্দর একটা তরকারি হবে, মানে কি বলবো। আজকে এই তরকারিটা অনেক মজার হয়েছিল খেতে, অনেক সুস্বাদু হয়েছিল চিংড়ি মাছটা দেওয়ার কারণে।
সারাদিন শুধু খাই খাই করে মন। কেমন ওটা?
ভালো
ভালো লাগে না অনেক? দেখি এক কেমন দাও তো।
এত মজা, এই জন্য তুমি এগুলো খাও। যাও। কি মেঘা, কি ফুল?
ফুল, মূলা ফুল,
মূলা ফুল। ও দেখতে তো অনেক সুন্দর।
সাদা সাদা, ও মা সবুজ সবুজ আছে।
হুম, কই পাইছো?
ওই তাল খাতে আছে না একটা মাঠ, সেই মাঠে পাইছি।
হুম,
তো এইদিকে দুপুরবেলা সমস্ত কাজবাজ সেরে স্নানও সেরে নিয়েছি। আর মেঘামণি ওর বান্ধবীকে নিয়ে আসছে, এখন খেলা করবে আর কি।
দুই বান্ধবী এখন খেলবে।
আমার আমি
এগুলো কি? হুম,
বাবা
মামা রোল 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 রোল।
এগুলো সব আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ খাবা? মেঘামণি কই যাবা এখন?
কি? আমি যাবো এখন ওই ওই মাঠে, ওখানে ফুল।
ওখানে কি কি ফুল? সরিষা ফুল, মূলা ফুল, ওইগুলো দেখতে মাঠের মধ্যে।
হে,
চলো যাই, কোনখানে আছে আমারও দেখাবা।
তাহলে তো সরিষার ফুল, মূলা ফুল।
চলো। মেঘা কিভাবে যাবো ওইখানে?
কি?
কই এই তোমার মাঠ, মূলা মাঠ।
হো, এটা মূলা মাঠ। পিয়ান্তি বাড়াই মেঘা।
তোমাদের নাম কি? ওই কি তোমার ভাইয়া?
না, এটা তো আমার বোন।
ও তোমাদের বাসা কোনটা? ওই ফুল দেখতে আসছো
আমরা ফুল দেখতে আমরা হাঁটতে আসছি।
হাঁটতে? ও আসো।
আমার আমার এখান দিয়ে ফুল ছিল নিয়ে
তো দেখো গাইস, আমরা মূলা মাঠে চলে আসছি।
একসাথে খেলবো।
এই তো, ওয়াও অনেক সুন্দর তো। এটার কথাই বলছিল মেঘা, আর এখান থেকে ফুল নিয়ে যায়, তো অনেক সুন্দর দেখতে। দেখো
ছিল না বাবু, আমরা আমরা এখান দিয়ে আস্তে আস্তে করে একটা মনে করেন চুরি করে ফুল নিতে হয়।
কেন ফুল ছেঁড়া নিষেধ? চুরি করে নিতে হয় কেন? বকা দেয়।
হ্যাঁ, এই যে আমার বোন, আমার বোন দিকে কান্দে যে নিব
ফুলগুলো দিয়ে কি করে? চুপ করাইতে পারো না কেন?
না।
চুপ করাইতে পারো না কেন? বড় মাঠ। কই মেঘা আসো তো দেখি। মানুষ ঘুরতে যায় সরিষা খেতে, আমরা ঘুরতে আসছি মূলা খেতে। বাহ এত সুন্দর ফুল।
সুন্দর সুন্দর ফুল। ও
একটা সিঁড়ি,
আমি ছিঁড়েরটা এইটা, এইটা কত ফুল গর্ত।
ও দেখো মাথায় দিলাম। দেখি দেখি, আসো আসো, এই সাইডে যাই। চলো সরিষা মাঠে যাবা? আসো আসো, ওই তো সরিষা মাঠ।
ওই যে সরিষা,
হুম, এটা পালং শাক ক্ষেত না? পালং শাকের ক্ষেত।
ও পালং শাক, পালং শাক খেতে নিয়ে আমি এখন কেমনে যাবো?
হুম, এটা ধান লাগাইছে, ওই যে সবজি। ভালোই লাগে কি।
এখান থেকে আস্তে আস্তে এখান থেকে যাওয়া লাগবে।
হ্যাঁ
শাকগুলো বিক্রি করবে।
হুম, বিক্রি করে।
ও এই এইটা হ্যাঁ, এই এইগুলো আলো ফুল, ওই যে আরো ওই যে ওই যে এই যে
এগুলো তুমি আর তোমার ঠাকুরমা কালকে তুলে নিছিলা না পালং শাক? হুম, এগুলো বেশি নাই তো। ও মা, মাটি ফাইটে অবস্থা। দাঁড়াও, সামনের দিকে তাকাই তাকাই হাঁটো।
এখন এখন
যাও যাও যাও, লাভ দাও তো একটা দেখি। এই তো বড় একটা লাভ দিচ্ছ। এদিকে আমার সাথে, এইদিকে আরো আর কি হইতেছে অল্প। প্রিন্সের কথা মনে হয় টের পাইলাম।
আমি এখন উপরে উঠবো।
হুম, উপরে ওঠো। এই তো আমরা এখন চলে আসছি সরিষা খেতে।
বাবা
ওয়াও, এখানে কখনো আসা হয়নি, অনেকে আসে। দেখো বাচ্চারা দৌড়াদৌড়ি করে। আহ, এটা আরো বেশি সুন্দর,
এটা বেশ
এটা আরো বেশি সুন্দর।
লাভ দিয়ে আস্তে আস্তে।
এই তো ফুল নষ্ট করবো না, ঠিক আছে? যাদের ক্ষেত তারা কিন্তু বকা দিবে। ওয়াও, অনেক সুন্দর, দেখো। যাও সামনে যাও। তো দেখো পিছনে আমাদের সরিষা ক্ষেত, বা বেশ সরিষা খেতে। দেখো সরিষা দিয়ে আজকে ভূত ছাড়াবো।
হ্যাঁ,
তো ভালো লাগে বিকেল বেলা ঘুরতে। দেখো আরো ঘুরবা, ঘুরতে ভালো লাগে। দেখি তোমার মাথায় একটা সরিষা ফুল দিয়ে দিত কানে।
ওখানে একটা দাও।
আসো আমার কাছে আসো। আহ, খুব সুন্দর লাগছে। ও মা গো মা, রাস্তা অনেক চিকন।
পড়বা সরিষা ফুলের ভিতর।
দেখো এখানে মানে ভালোই লাগে, চারিদিকে শুধু সবজি লাগানো,
ও মা, সরিষা ফুল কিন্তু এরকম হলুদ হয়ে যায় না?
সবজি, এই যে সরিষা ফুল, মূলা ফুল সাইডে, মানে সবুজ প্রকৃতি, ন্যাচারাল ভিউ।
মূলা ফুল, মূলা ফুল সাদা।
আর বিকেলবেলা বেশ ভালোই লাগে। কি
বিকেলবেলা বেশি ভালো লাগে।
হুম, আসলাম তো অনেকদিন পর, মানে এখানে আসা হয়নি, অনেকেই আসে দেখি, কিন্তু আজকে আসলাম। ওইদিকে বাচ্চারা খেলা করতেছে। তো প্রকৃতির মাঝে আসলে আসলে ভালো লাগে। অনেক কষ্ট করে এই ফসলগুলো ফলিয়েছে কৃষকেরা, যে জন্য এত সুন্দর। তো গাইস দেখো বিকেলবেলা একটু ন্যাচারাল আর কি মুমেন্টে আসলাম, বেশ ভালোই লাগলো এখানটায় এসে। আসলে প্রকৃতির মাঝে আসলে সবারই ভালো লাগে, আর বাচ্চাদের তো আরো বেশি ভালো লাগে।
কানে দেবো এটা,
দেও ও তো মানে এত ফুল দেখে একদম আনন্দে আত্মহারা হয়ে পড়েছে। এই কানে ফুল দিচ্ছে দেখো।
আরেকটা দেবো সাদাটা।
সাদা তো এখানে নাই, আরো দূরে আছে। তো বিকেলবেলা এই জায়গাটায় অনেক মানুষই আসে ঘুরতে।
ওই যে
তো এখন পর্যন্ত আসিনি। এই তো মেঘামণি, কেমন লাগে?
ভালো।
ভালো লাগে? ওঠো উপর, নিচ থেকে ওঠো। ওইটা আর নাই।
এইটা দানা হয়েছে, দানা।
হ্যাঁ, ওরকম আর একবার ধরো তো। আরো থাকবা না বাসায় যাবা?
থাকবো, থাকবো।
হুম, চলো বাসায় যাই। হ্যাঁ চলো, হুম আসো, চলো বাসায় যেতে হবে না, আবার ছাদে যাবো।
চলো।
তো বিকেলবেলা ছাদে আসলাম, দেখো অনেক ঠান্ডা বাতাস, আর সেই নিচ থেকে চলে আসলাম তো, মানে কি বলবো, একদম নিচ থেকে পাঁচতলার উপরে।
তো আজকে অনেক সময় মেঘামণি আর আমি বিকেলবেলা ঘোরাঘুরি করলাম, হাঁটাহাঁটি করলাম মাঠের মধ্যে, বেশ ভালোই লাগলো। ওই তো দেখো সরিষা ক্ষেত, তারপরে মূলা শাক মানে পালং শাক সব কিছুই দেখা যাচ্ছে। আর ওই দেখো নিচে মেঘা, প্রিন্স, তারপর ঠাকুরমা সবাই আর কি নিচে আর কি বসে আছে। ওই যে দেখো প্রিন্স হাঁটতেছে, মানে কারার জন্য ওইদিকে যাচ্ছে আর ও তাদের সাথে যেতে চাইছে আর কি। তো ও এরকমই করে, যদি কোনো পরিচিত লোক হয় তাদের সাথে যেতে চায় এরকম আর কি। তো আমি আবার এখান থেকে ওদেরকে একটু ডাক দিচ্ছি, তো ও আর কি তাকাচ্ছে, তো কোথায় মানে আমি আছি সেটা ঠিকমতো আন্দাজ করতে পারতেছে না। তারপরও ও আমাকে ডাকে সাড়া দিচ্ছে। আর দেখো আমার মানে এদিকেই হাঁটা শুরু করবে যে ওর মা ওই দিকেই আছে। তো তো যাই হোক, ভিডিওটি আর বেশি লং করতে চাচ্ছি না, এমনিতেই অনেকটা লং হয়ে গেছে। আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।